এই তোমাদের বাসা কোথায়?
হ্যাঁ, এই যে
বাসা কোথায় তোমাদের? এই প্রাইমারি পড়ো? তোমার বাবা কি করে?
ফেরি করে।
হুম,
মাল ফেরি মাল
হরেক মাল বিক্রি করে। কোন ক্লাসে পড়ো তুমি?
থ্রি
ক্লাস থ্রিতে। কয় রোল তোমার? রোল ভুলে গেছো?
ষোলো
ষোলো। তুমিও তুমিও কি থ্রিতে পড়ো?
হ্যাঁ
তোমরা সবাই শোনো শোনো এই শোনো, এইদিকে আসো। এই তোমার ব্যাগ কি আছে দেখি, ব্যাগটা দেখি। এই ব্যাগের সেন,
সিঁড়ি গেছে।
তা ব্যাগ নাও না কেন? হ্যাঁ, তোমার বাবাকে বলো নাই? তাই এইরকম এই সেরা ব্যাগ পরে যে আসতেছে এখানে। হুম, বাসা কোথায় তোমার? এইখানে? এখানে কত দূর? এখানে কি দোকান আছে কোনো? সামনে দোকান আছে? ব্যাগের দোকান আছে?
সাধু বাবার বাইকের মতো
কোথায় আছে?
একবার বুঝলাম।
চৌপতি। তা তুমি তো একাই যাবা না, মনে করবা যে আমরা যদি নিয়ে যাই অন্য জায়গায়, তাই না?
সবাই যাচ্ছি।
ব্যাগের দোকান কি এখানে আছে? চলো দুইজন চলো, যাবা? ব্যাগ নিয়ে দেবো তোমাকে, চলো, ভয় করিও না।
মুই গাড়ি
যারা চালাক বেশি তারাই চলো।
গাড়ি
মানে কত দূর, কত দূর রাস্তা?
ভয়
চলো, তোমার তোমাকে ব্যাগ নিয়ে দেবো, চলো। তাই যে ভয় করতেছে, যাচ্ছে না।
একটা প্যাক পাবো না, যা
এই ব্যাগ কয় টাকা নিবে? ব্যাগ কয় টাকা নেয়? কত টাকা নেয়? তোমাকে টাকা দিলে ব্যাগ নিতে পারবা? শিওর তো? কিছু না, তোমার বাবাকে নিয়ে নিলে রাত্রে যাইও, যাবা? কয় টাকা ব্যাগ কয় টাকা নেয়? আমি তো জানি না ব্যাগ কত টাকা নিবে।
আড়াইশো নাহলে দুশো
আড়াইশো, আড়াইশো, দুইশো, আড়াইশো টাকা দিয়ে ব্যাগ পাওয়া যাবে? এই তোমাদের ব্যাগগুলো যে নিছে কয় টাকা করে নিছে জানো না?
আর বলে এটা বলে পাঁচশো টাকা নিচে কথা
তাও ওকে আমি টাকা দিচ্ছি, তোমরা ওর সাথে বাসায় যাবা, ঠিক আছে? বাসায় যাওয়ার আমুক বলবা যে এরকম এক আঙ্কেল টাকা দিছে ব্যাগ কেনার জন্য, ঠিক আছে? তোমরা যখন যাচ্ছ না ভয় করতেছো।
ব্যাগ নিবা কিন্তু, ঠিক আছে? না নতুন ব্যাগ নিবা। আমি কিন্তু এইদিকে আর পরবর্তীতে যদি আসি, যদি তোমাকে দেখা পাই নতুন ব্যাগ যদি আমি দেখি, কালকে আসলে দেখতে পাবো।
কালকে আসেন, কালকে। হ্যাঁ, কালকে স্কুলে যাবে।
ইনকে সময় আসলে দিতে হবে।
কোন সময় একটা স্কুল পাওয়া যায় ওইটা। না, এক সময় তাড়াতাড়ি আসবে লাগবে।
ধরো এখানে দেখো তো,
পাঁচশো।
এই নাও, কত আছে দেখো, পাঁচশো টাকা দিয়ে হবে না ব্যাগ নেওয়া?
পাঁচশো।
ব্যাগ নিও। তোমরা সবাই ওর বাসায় যায় ওর মাকে বলিও যে এরকম এক আঙ্কেল টাকা দিছে ব্যাগ কেনার জন্য, ঠিক আছে? তা যাও, একসাথে যাইও, যা আর আম্মুকে বলিও, যাচ্ছে না যে। ওয়ালাইকুম আসসালাম।